এটা একটি বাংলা সেট। এখানে হচ্ছে আটটা ট্রানজিস্টার, পরবর্তীতে দুইটা এক্সট্রা লাগানো হয়েছে। এটা ট্রান্সফরমার হচ্ছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, হ্যাঁ, দুইটা ক্যাপাসিটার দেওয়া আছে। প্রথমে এই সেটটা রাজ্জাক ইলেকট্রনিকের এই এই সার্কিট দিয়ে করা ছিল। পরবর্তীতে এখানে হালকা সাউন্ডে বেস হালকা সাউন্ডেই হচ্ছে মাঝে মাঝে বেঁধে বেঁধে যাইত, আর জোরে সাউন্ড দিলে তো বেস ফেটে যাইত। তারপরে এটার পরে এটা লাগানো হয়েছিল। এটা যখন কিনি তখন এটাতে চারটে চারটে আটটা ছিল এবং এই পিসটে দুইটা, টোটাল দশটার মতো ছিল। তো পরবর্তীতে দশটা ট্রানজিস্টর দিয়েই এটা দিয়ে তৈরি করি। তো এটাতে পারফরমেন্স আধা ঘন্টা ভালো দিচ্ছে, তারপরে হচ্ছে নষ্ট হয়ে গেছিলো এটাতে। তারপর এখান থেকে খুলে ট্রানজিস্টর আবার সেই এইভাবে লাগিয়ে নেওয়া হয়েছে এবং এই যে ড্রাইভার বোর্ড দেওয়া আছে এটা আসলে চার ট্রানজিস্টরের একটা বাংলা বোর্ড ছিল। ওইটা আবার অনেক কম্পোনেন্টগুলো খুলে নিয়ে সেটা হচ্ছে বিশেষ করে আপনার হচ্ছে ড্রাইভার বোর্ডগুলোতে সমস্যা ছিল, সেগুলোর আইসিগুলা খুলে নিয়ে আবার চেঞ্জ করে মডিফাই করে তৈরি করা হয়েছে এটা। তো সেই ক্ষেত্রে বেশ এটাতেও ফেটে যায়, কিন্তু এই দুইটা থেকে কিন্তু এটা করা। তো দেখা গেল যে প্রথমে এটা নেওয়া, তারপরে আবার এটা নেওয়া, তারপরে এটা নেওয়া। এখানে সার্ভিসিং করতে আমার তিনবার খরচ হয়েছে। আর এই ক্ষেত্রে সাউন্ডের কোয়ালিটিও খুবই খারাপ। তার পরবর্তীতে আমি হচ্ছে আপনাদের ইলেকট্রনিক প্লাবন ভাইয়ের কাছ থেকে একটা সেট অর্ডার করি। উনি সময় নিলেও মোটামুটি খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। সেটার একটি রিভিউ আমি একটু পরে দিয়ে দিচ্ছি পরবর্তী ভিডিওতে। এটা প্লাবন ভাইয়ের কাছ থেকে নেয়া। এভাবে উনি তৈরি করে দিয়েছেন। এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় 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 বারো। যদি এখানে আরো দুইটা লাগানো যাইতো। আর এখানে অনেক বড় একটা ট্রান্সফরমার, আমার হাতের পাঁচ আঙ্গুলের সমান প্রায়। চারটা ক্যাপাসিটার আছে, চার ভলিউমের যে হাই গেইন ভলিউম সেটা লাগানো আছে।
এর সাথে একটা রিমোট দেওয়া আছে। এই সেটটি প্লাবন ভাইয়ের কাছ থেকে নেওয়া, আপনাদের ইলেকট্রনিক প্লাবন ভাইয়ের কাছ থেকে নেওয়া, পাবনা থেকে অর্ডার করেছিলাম, কিছুদিনের মধ্যে এটা পেয়ে গেছি। বিল্ড কোয়ালিটি খুবই সুন্দর, একদম অরিজিনাল সেটের মতো বিল্ড কোয়ালিটি। আর এটা বাংলা বোর্ড বলাটা ভুল হবে, এটা পিসিবিগুলোর থেকে শুরু করে কম্পোনেন্ট সব কিছুই বাইরের দেশের এবং খুবই উন্নত মানের, যা দেখলেই বোঝা যাচ্ছে। এখন এর সাউন্ড টেস্ট আমরা একটু দেখব। এটা ভলিউম, শুধুমাত্র একটা টপে সাউন্ড টেস্ট করা হচ্ছে, এটাতে কানেকশন দেওয়া হয় না, শুধু এটাতে কানেকশন দেয়া। বিএম পনেরো ইঞ্চি দুইটা আর একটা টু টেক্সটি ব্লুটুথে চালানো হচ্ছে। ট্রান্সফরমারটা অনেক বড়, হাতের সমান প্রায়, টাচ করা যাচ্ছে না, টাচ করা যাচ্ছে না এই কারণে হয়তো বা যদি কোনো ভোল্টেজ থাকে, হাতে যদি লাগে, সেক্ষেত্রে টাচ করলাম না। এটা বেস, এটা মিড, এটা ট্রাবল, চরম বেস, অনেক বেস, আর একটুকু নয়েজ নাই। আমি সাউন্ড পজ করে দিই, এখানে ভলিউম আমি বাড়িয়ে দিলাম, তারপরে দেখেন তেমন কিন্তু একদমই নয়েজ নাই। ভলিউম বাড়িয়ে দেওয়ার পরেও কিন্তু তেমন নয়েজ নাই। এগুলো ফ্যানের বাতাস হইলে আসতে পারে, কিন্তু ফ্যান এই ইয়েতে কোনো নয়েজ নাই। এছাড়া স্পিকার প্রোটেকশন দেওয়া আছে, সফট স্টার্টার দেওয়া আছে। খুবই অসাধারণ একটি সেট। এটাকে আমি সাধারণত এইসব বাংলা সেটের সাথে তুলনা করতে পারি না। এটা এইগুলো হচ্ছে বাংলা সেটের সকল সার্কিট সার্কিট দেয়া, যেগুলো খুবই কম মূল্যে পাওয়া যায়। সার্কিটের দাম, পিসিবি সবই কম মূল্যের এবং বিল্ড কোয়ালিটি খুবই খারাপ, লাস্টিং করে খুবই কম এবং সাউন্ড কোয়ালিটিও একদমই তেমন শ্রুতিমধুর হয় না। সেক্ষেত্রে এটা একদম কোম্পানির সেটের মতোই, এখানে তেমন কোনো নয়েজ নাই, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, বেস পারফরমেন্স সব কিছুই খুবই অসাধারণ। তো প্লাবন ভাই আপনাকে ধন্যবাদ, আপনাদের ইলেকট্রনিক আপনাদের ধন্যবাদ। এটা অর্ডার করা হয়েছিল পাবনা থেকে। এই তো এখন আরেকটু সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ক্লিয়ার সাউন্ড এবং অনেক ভারী বেজ। ধন্যবাদ আপনাদের।